প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অশেষ শুভকামনা সবার জন্যে। শহীদ শরীফ ওসমান বিন হাদি, হাদি সম্পর্কে যতই জানবার চেষ্টা করছি ততই অবাক হচ্ছি এবং হাদির রাজনৈতিক প্রজ্ঞা, হাদির দর্শন, সাংস্কৃতিক চিন্তার গভীরতা, মহানুভবতা, সহমানবের প্রতি দয়া, উদারতা প্রকট হয়ে উঠছে যতই দেখছি তার ভিডিওস, তার সাক্ষাৎকার। বিভিন্ন জায়গায় তিনি সাক্ষাৎকার দিয়েছেন জীবদ্দশায়। তো শাহাদাত বরণ করবার অল্প কয়েকদিন আগে তিনি একটি ইউটিউব চ্যানেলে সাক্ষাৎকার দিয়েছিলেন, একটি বড় সাক্ষাৎকার হবে হয়তো, সেটি অংশ বিশেষ সেই চ্যানেল প্রচার করছে। তো সেই চ্যানেলটির নাম হলো Tanvir tareq official। তো সেই Tanvir tareq official চ্যানেলে কথা বলছিলেন হাদি, একটি এপিসোড আমি আজ দেখছিলাম। তো আমার দুই ধরনের অনুভূতি হয়েছে। তো একটি হলো হাদির এই যে জ্ঞানের গভীরতা, দেশপ্রেম, দেশভাবনা, রাজনৈতিক প্রজ্ঞা, যেগুলোর কথা বলছিলাম, এগুলো দেখে মুগ্ধ হচ্ছিলাম। আর বারবারই ভাবছিলাম, মাদ্রাসা পড়ুয়া একজন ছাত্র, মফস্বল থেকে উঠে আসা, কিভাবে সম্ভব এই পর্যায়ের গভীরতা, তার প্রজ্ঞার বিষয়টি কিভাবে অর্জন করলেন তিনি এটি, তার ফ্রেশ পার্সপেক্টিভস সব বিষয়ে অসাধারণ ভাবায় আসলেই। তো সেটি দেখে মুগ্ধ হচ্ছিলাম। আর কিছু মানুষের তার প্রতি কৃত আচরণ দেখে এবং শুনে কষ্ট পেয়েছি, খুব খারাপ লেগেছে। তো দুই ধরনের অনুভূতির কথা বলছিলাম। আর হাদি এমন কিছু বিষয় এই এপিসোডে উল্লেখ করেছেন কথা প্রসঙ্গে, প্রশ্ন করা হলে সেসব প্রশ্নের উত্তরে, এবং সেই প্রশ্নগুলোর উত্তর যখন হাদি দিয়েছেন তখন নিজেকে অনেক ছোট মনে হয়েছে। যত বেশি আমি শুনেছি, বিষয়গুলো জানবার চেষ্টা করেছি, ফোকাস করেছি বিষয়গুলোতে, তত বেশি আমার নিজের কাছে আমার হিউম্যান লিমিটেশনস প্রকট হয়ে উঠেছে। আমার যে মানুষ হিসেবে সীমাবদ্ধতা, আমার যে শর্টকামিংস, সেগুলো প্রকট হয়ে উঠেছে। এবং আমি বিশ্বাস করি প্রিয় দর্শক, আমি যেই বিষয়গুলো এখন আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি, আপনাদের মনকেও নাড়া দেবে এই বিষয়গুলো, এবং মনে হবে আমি যেমনটি একটু অপরাধী বোধ করছি, যেমনটি বলছিলাম যে আমার হিউম্যান লিমিটেশনস, শর্টকামিংস আমার নিজের কাছে প্রকট হয়ে উঠেছে। কখনো আয়নায় আপনিও আপনার চেহারা একইভাবে দেখতে পারেন হয়তোবা।
তো হাদি কথা প্রসঙ্গে বলছিলেন একজন এনসিপির সাবেক নেত্রীর কথা, নীলা ইসরাফিল। তো কারা কারা হাদিকে বিভিন্ন সময়ে তুচ্ছ করেছে, আর এই কথাগুলো এসেছে মূলত হাদি ভ্যানে চড়ে নির্বাচনী প্রচারণা চালাচ্ছিলেন, মাইলের পর মাইল পায়ে হেঁটেছেন, নিজের পোস্টার নিজের হাতে বা লিফলেট সাইজের কোনো কিছু বিভিন্ন জায়গায় সাঁটাবার চেষ্টা করেছেন নিজে পায়ে হেঁটে। ফজরের নামাজের পর মসজিদ থেকে বেরিয়ে মানুষের সঙ্গে যোগাযোগ করেছেন, মুড়ি বাতাসা বিলিয়েছেন মানুষকে এবং কখনো কখনো মানুষের কাছ থেকে ডোনেশন গ্রহণ করেছেন, ছোট অঙ্ক, বিভিন্ন মানুষ স্বতঃস্ফূর্তভাবে তাকে সাহায্য করেছে। তো এই বিষয়গুলো যখন তিনি ব্যাখ্যা করছিলেন তখনই তিনি অন্যরকম চিত্রটিও তুলে ধরছিলেন যে কখনো কখনো মানুষ তাকে ছোট করেছে, অনেক ছোট করেছে। তো এর মধ্যে নাম আসলো সাবেক এনসিপি নেত্রী নীলা ইসরাফিলের। নীলা ইসরাফিল হাদিকে তুচ্ছ করেছেন। আর নীলা ইসরাফিল বিষয়ে এই এপিসোডে কথা বলবার বেশি সুযোগ নেই, তাকে হাইলাইট করা আমার উদ্দেশ্য না। তো প্রিয় দর্শক, নীলা ইসরাফিলকে আপনারা জানেন। নীলা ইসরাফিল নানা কারণে বিতর্কিত হয়েছেন। এনসিপিতে ছিলেন তিনি, আর এখন এনসিপিতে নেই। তো তিনি তার নিজের সম্পর্কে আমাদের যা যা বলেছেন আগে অন্যান্য লোকদের জড়িয়ে, তো জানি না সেই বিষয়গুলো সত্যতা সেখানে কতটুকু আছে, কিন্তু তার আচরণ বলে যে তার আচরণে অসঙ্গতি আছে, তার চিন্তা ভাবনা খুব স্বচ্ছ এমনটি মনে হয়নি নীলা ইসরাফিল। তিনি এক এক সময় এক একজনের বিরুদ্ধে অভিযোগ উত্থাপন করছেন, বিস্ফোরক অভিযোগ একের পর এক করেই চলেছেন। তো তাতে করে তার অভিযোগগুলো সত্যতা থাকলেও হয়তো দুর্বল হয়ে যাচ্ছে, তিনি হয়তো বিষয়টি খেয়াল করছেন না। তো আমাদের হাদি বিষয়ে তিনি কি বলেছেন? হাদিকে তিনি তুচ্ছ জ্ঞান করেছেন। কোনো কারণে হাদির রাজনীতি তার ভালো নাও লাগতে পারে, সবার রাজনীতি আমার আপনার ভালো লাগতে হবে এমন কোনো কথা নেই। নীলা ইসরাফিলেরও সে অধিকার আছে অন্যের রাজনীতির সঙ্গে দ্বিমত পোষণ করবার, কিন্তু তিনি যেভাবে হাদিকে ছোট করবার চেষ্টা করেছেন, তুচ্ছ করবার চেষ্টা করেছেন, সেটি খুব ন্যাক্কারজনক হয়েছে এবং তাতে তার নীচতা প্রকট হয়ে উঠেছে। তিনি তার তুচ্ছতা এবং নীচতা প্রমাণ করেছেন নিজেই। তো তিনি হাদিকে বলেছেন, হাদিকে উদ্দেশ্য করে মন্তব্য করেছেন যে হাদি 30 টাকার ডাল খাওয়া লোক, ডাল রুটি খাওয়ার লোক। হাদির সামর্থ্য নিয়ে কটাক্ষ করেছেন হাদিকে।
তো তার কাছে এটি দোষের মনে হয়েছে, কারণ নীলা ইসরাফিল নিজেকে বনেদি মনে করেন। কোনো বনেদি পরিবারে তার বিয়ে হয়েছিল, সেগুলো নিয়ে নানা ঝামেলা হয়েছে আমরা জানি। তো সেই সব কারণে হয়তো বা তার পিতৃকুলের পরিচয় কি আমি ঠিক জানি না, তার প্যারেন্টেজ কেমন ছিল, তার আপব্রিঙ্গিং কোথায় হয়েছে, কতটা অভিজাত তারা, সেটিও আমি জানি না, জানবার প্রয়োজনও মনে করি না। কিন্তু হাদিকে তুচ্ছ করবার অধিকার তাকে কেউ দেয়নি, শুধু হাদি না, এইভাবে কাউকে তুচ্ছ করবার অধিকার কেউ তাকে দেয়নি। তিনি তার অধিকার লঙ্ঘন করেছেন এবং নিজেকে ছোট করেছেন, নিজেকে তুচ্ছ প্রমাণ করেছেন, এতে কোনো সন্দেহ নেই। হাদি 30 টাকার ডাল রুটি খাওয়ার লোক এখন বড় বড় কথা বলছে। তো হাদি কোনো বড় কথা আমরা যতটুকু জেনেছি নিজেকে হাইলাইট করবার জন্য কখনো বলেননি। হাদির বক্তব্য ছিল বরাবরই দেশকে নিয়ে, দেশের রাজনীতি নিয়ে। হাদির প্রতিটি বক্তব্যে আমরা দেশপ্রেম দেখতে পেয়েছি, আমি না, এই দেশের লাখো কোটি মানুষ দেখতে পেয়েছে। এবং যতই আমরা হাদিকে জানবার চেষ্টা করছি, শুধু আমি একা না, সব মানুষ, ততই আমরা অবাক হচ্ছি, মুগ্ধ হচ্ছি। হাদির আচরণ, যেটি বলছিলাম, হাদির দেশ ভাবনা, হাদির রাজনীতি ভাবনা, আমরা মুগ্ধ হচ্ছি। তেমন কোনো বয়স হাদির হয়নি, 32 বছর বয়স ছিল তার। তো 32 বছর বয়সে তার যে রাজনৈতিক প্রজ্ঞা আমরা দেখছি, অবাক না হয়ে কোনো উপায় আছে বলুন প্রিয় দর্শক? বাট নীলা ইসরাফিল 30 টাকার ডাল দেখেছেন হাদির মধ্যে, ফুটানি দেখাবার চেষ্টা করেছেন। তিনি ওয়েস্টিনে সম্ভবত হাঁসের মাংস খান দিনে কয়েক বেলা, আর হাদি ডাল রুটি খেলে তার তাতে সমস্যা। তো এটি অত্যন্ত বাজে কথা, মানে এই কথার নিন্দা জানাবার ভাষা আমার জানা নেই। আর এখানে আরও কিছু বিষয় হাদি উল্লেখ করেছেন। হাদির জীবন ছিল খুবই সাদামাটা, হাদির জীবনে বিলাসিতার কোনো জায়গা ছিল না, প্রশ্রয় ছিল না। তো হাদি দুই একটি ঘটনা উল্লেখ করেছেন, আপনাদের সঙ্গে শেয়ার করবার লোভ সামলাতে পারছি না। আমি খুব আপ্লুত হয়েছি ঘটনাগুলো জেনে। তো হাদি কখনোই এক্সপেন্সিভ কোনো কিছু কিনতেন না, এমনকি কেউ গিফট দেবার চেষ্টা করলেও হাদি সেটি মানতে চাইতেন না এবং এক্সপেন্সিভ গিফট নিতেন না। দু একটি উদাহরণ এখানে তিনি দিয়েছেন, আমি শেয়ার করছি আপনাদের সঙ্গে। কিছুদিন আগে, হাদির শাহাদাত বরণের কিছুদিন আগে যুক্তরাষ্ট্র থেকে তার এক বন্ধু দেশে আসবেন বেড়াতে। তো হাদিকে বলছিলেন যে, হাদি আপনি মাইন্ড করবেন না, আমি কিন্তু আপনার জন্য আইফোন 17 নিয়ে আসছি এবার। তো হাদি তাকে করজোড়ে নিষেধ করেছেন, অনুরোধ করেছেন যে খবরদার এই কাজ করবেন না, আমার অত দামি ফোন ব্যবহার করবার অভ্যেস নেই, আমি অত দামি ফোন ব্যবহার করব না। আপনার যদি আমার জন্য কিছু আনতে ইচ্ছে করে আমাদের জন্য কিছু ক্যান্ডি নিয়ে আসবেন, চকলেট ক্যান্ডি নিয়ে আসবেন, আমি ফোন চাই না। হাদি প্রত্যাখ্যান করেছেন সেই আইফোন 17-এর লোভ। প্রিয় দর্শক, আমাদের দেশে অনেক মানুষকে আমরা দেখি সামর্থ্যের বাইরে গিয়ে আমরা ফোন রাখবার চেষ্টা করি। এখানে একটি অসৎ, হীন, ছোট, নিচ উদ্দেশ্য কাজ করে। কি সেটি? আমার ফোন কত দামি দেখো তোমরা।
আমি ফোনটি হাতে রাখবো, পকেট থেকে বের করব, লোক দেখবে আমার কাছে আইফোন। এটি কিন্তু বেশিরভাগ লোকের দামি ফোন রাখবার যে চেষ্টা, উদগ্র প্রচেষ্টা, সেটি কিন্তু এই বিষয়টি। হ্যাঁ, কারো কারো দামি ফোন দরকার হয়, কারণ তারা ডিজিটাল মাধ্যমে নানা রকম কাজ করেন, গ্রাফিক্সের কাজ করতে হয়, এডিটিংয়ের ব্যাপার থাকে, তাদের বিষয়টি কিন্তু ভিন্ন, আমি তাদেরকে বিবেচনায় আনছি না। সাধারণের যাদের এসব কোনো কাজ করতে হয় না, এমনি একটি দামি ফোন ব্যবহার করতে হয়, আর কোনো কারণ নেই কেন ব্যবহার করতে হবে, জানেন না তারা কি কারণ। কারণটি আমরা জানি। অবচেতনে একটি ধারণা কাজ করে যে আমার কাছে দামি ফোন, তোমরা দেখো, এবং দামি ফোন মানে আমি কোলে উঠে গেছি, আমি এরিস্টোক্রেট হয়ে গেছি। তো এই হীন উদ্দেশ্য অনেকের মধ্যে থাকে দামি ফোন ব্যবহার করবার পেছনে। এবং এই আইফোনের জন্য অনেকে চুরি ডাকাতি করতে দেখেছি, ছিনতাই করতে দেখেছি। কি উদ্দেশ্য? বাসায় ভাত নেই এই জন্য চুরি করেছে তা না, বাসায় বাজার করতে পারে না এই জন্য ছিনতাই করেছে তা না, দামি ফোন লাগবে, তাও আবার আইফোন, সেই জন্য চুরি করেছে, ছিনতাই করেছে। এরকম ঘটনা অসংখ্যবার ঘটেছে, পত্রিকায় এসেছে। তো হাদি কিন্তু এই প্রচলিতের বাইরে। হাদি ঘৃণা ভরে প্রত্যাখ্যান করলেন, সেই দামি ফোনের লোভ সংবরণ করতে পারলেন তিনি। আমরা অনেকেই পারতাম না। তো হাদির নিজের ভাই, কথা প্রসঙ্গে হাদি জানালেন তার ভাই মেডিকেল ট্যুরিজম করেন, অর্থাৎ তিনি হয়তো কোনো হেলথ কেয়ার প্রফেশনে আছেন, বিদেশে তাকে সফর করতে হয় প্রতি মাসেই। তো হাদির ভাই হাদিকে একটি দামি ওয়ালেট গিফট করলেন, যেটিকে আমরা বাংলাদেশে প্রচলিত শব্দ হিসেবে মানি ব্যাগ বলি। তো মানি ব্যাগ বলতে আসলে ইন্টারন্যাশনালি কোনো কিছু নেই, লোকেরা বুঝবে না। বিদেশে গিয়ে যদি আমরা বলি মানি ব্যাগ, দোকানে গিয়ে কিনতে চাই, তারা জানবে না ওটি কি। ইন্টারন্যাশনালি মানি ব্যাগকে ওয়ালেট বলা হয়। তো তার ভাই তাকে একটি ওয়ালেট গিফট করলেন, সেটির দাম বাংলাদেশি টাকায় 13,000 টাকা। তো হাদি 6 মাস সেটাতে হাত দেননি। তো তার ভাই নোটিস করলেন 6 মাস পর যে সেই ওয়ালেটটি অব্যবহৃত অবস্থা আগের মতোই পড়ে আছে। তখন তিনি বললেন কিছুটা ক্ষোভের সঙ্গে যে তোমাকে এসব দিয়ে লাভ নেই, তুমি তো এটা ব্যবহার করবে না, আমার ওয়ালেট আমি নিয়ে গেলাম, আমি ব্যবহার করব। তখন তার ভাই ওয়ালেটটি ফেরত নিলেন এবং নিজে ব্যবহার করা শুরু করলেন। তো হাদি উল্লেখ করলেন যে আমি চাইলে এরকম সামগ্রী ব্যবহার করতে পারি, কিন্তু আমি করি না। আমার যদি 3,000 টাকার ওয়ালেটে কাজ হয়ে যায়, আমি 13,000 টাকা এখানে খরচ করতে রাজি হই না। বাকি 10,000 টাকা আমি আমার আত্মীয়দের জন্যে, যাদের নিড আছে, প্রায়োরিটি আছে, কোনো আত্মীয় অসুস্থ হয়েছেন, ডাক্তার দেখাতে পারছেন না, আমি সেই এক্সট্রা টাকা তাকে ডাক্তার দেখাতে দিই। কেউ ডাক্তার দেখিয়েছেন, ওষুধ কিনতে পারছেন না, আমি সেই অতিরিক্ত টাকা আমার বাজেটের তাকে দিয়ে দিই যাতে ওষুধ কিনতে পারেন। এরকম যার যেটি প্রায়োরিটি, ভ্যালিড নিডস আত্মীয় স্বজনের, আমি সেগুলো ফুলফিল করবার চেষ্টা করি আমার এক্সট্রা টাকা দিয়ে। তাই আমি অপচয় করতে পারি না এবং করি না।
তো প্রিয় দর্শক, এই বোধ আমাদের কয়জনের মধ্যে আছে? আমাদের অনেকেরই তো আত্মীয় স্বজনরা কষ্টে আছেন, খেতে পান না, পড়তে পারেন না, অসুখের চিকিৎসা পান না, নানা রকম কষ্টে আছেন। আমরা কি তাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছি কখনো? তাদের কথা কি চিন্তাই করেছি কখনো? আমাদের মধ্যে খুব বেশি লোক তো আজকাল এই কাজটি করছি না। আমরা এতটাই আত্মকেন্দ্রিক হয়ে উঠেছি, আমরা শুধু নিজের বাসাটিই দেখি। আমার বাসায় ঠিকঠাক মতো আমি খেয়ে দিয়ে থাকতে পারলাম কিনা, আমার ব্যাংকে কিছু টাকা জমা হলো কিনা, মানে আমরা আমাদের কিছু জিনিস আছে মানুষের বেসিক নিডস, বেসিক নিডস পূরণ করতে হবে সবাইকে। এর বাইরে গিয়ে আমরা যা করছি অনেকেই শুধু সম্পদ বাড়াবার উদগ্র চেষ্টা, সেখানে অন্যেরও যে হক আছে, আত্মীয় স্বজনের দাবি আছে, তাদের পাশে দাঁড়ানো যায় সাহায্য সহযোগিতা নিয়ে দরকার হলে, সেটি আজকাল অনেকেরই খেয়াল করা হয় না। তো হাদির মতো লোকেরা কিন্তু সেই বিষয়গুলো খেয়াল করেন, সেগুলো তাদের নজর এড়ায় না। তাই বোধহয় হাদিরা মহৎ, হাদিরা মহান এবং হাদিরা ক্ষণজন্মা। তাই আমি হাদি মরে যাবার পর হাদিকে নিয়ে আলোচনা করছি। হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটার হাদিকে নিয়ে কন্টেন্ট বানাচ্ছেন, আলোচনা করছেন। আগামী বহুদিন হাদিকে নিয়ে আমরা চর্চা করব এবং হাদির নামটি চিরজাগরুক থাকবে আমাদের হৃদয়পটে। ধন্যবাদ প্রিয় দর্শক, ভালো থাকবেন।